কবিতা সাবধান সুকুমার রায় আরে আরে ও কি করো পেলারাম বিশ্বাস ফোঁস ফোঁস অত জোরে ফেলো না কো নিঃশ্বাস জানো না কি সে বছর ওপারার ভূতনাথ নিশ্বাস নিতে গিয়ে হয়েছিল কুপকাত হাঁপ ছেড়ে হাঁস ফাঁস ওরকম হাঁ করে মুখে যদি ঢুকে বসে পোকা মাছি মা করে বিপিনেরে খুড়ো হয় বুড়ো সেই হলো রায় মাছি খেয়ে পাঁচ মাস ভুগেছিল কলেরাই তাই বলি সাবধান করো না গো ধূপ টিপি টিপি পায় পায় চলে যাও চুপচাপ চেও না গো আগে পিছে যেও না কো ডাইনি সাবধানে বাঁচে লোক এই লেখা আইনি পড়েছ তো কথামালা কে যেন সে কী করে পথে যেতে পড়ে গেল পাতকোর ভিতরে ভালো কথা আর যেন সকালে কে দুপুরে নেও না কো কোনো দিন ঘোষেদের পুকুরে এরকম মোটা দেহ কি যে হবে কোন দিন কথাটাকে ভেবে দেখো কীরকম সঙ্গীন চট কেন হয় নয় কেবা জানে স্পষ্ট যদি কিছু হয়ে পড়ে পাবে শেষে কষ্ট মিছি মিছি ঘ্যান ঘ্যান কেন করো তক্ক শিখেছি জ্যাঠামো খালি এ চড়িতে পক্ষ মানবে না কোনো কথা চলা ফেরা আহারে একদিন টের পাবে ঠেলা কয় কাহারে রমেশের মেজ মামা সেও ছিল শিয়ানা যত বলি ভালো কথা কানে কিছু নেয় না শেষকালে একদিন চান্নির বাজারে পড়ে গেল গাড়ি চাপা রাস্তার মাঝারে